আলহামদুলিল্লাহ, আজকে প্রায় 400 কেজি রূপালী ইলিশ এসে গেছে। শেষ সময়ে একদম ভরপুর ইলিশ আসছে আপনার। এখন আপনারা অনেকেই কিন্তু রূপালী ইলিশ খুঁজতেছেন, আর মাত্র 20 দিন পাওয়া যাবে। তো এই সময়ে আমাদের টেম্পো ইলিশ, ছোট ইলিশ, সব থেকে সস্তা ইলিশ যেটা, এই যে এগুলো ভরপুর আসতেছে কিন্তু। পাশাপাশি আমাদের সব থেকে চাহিদা কোনটা, আমাদের ডিমান্ডেবল যেটা, এইটা হচ্ছে আমাদের নাইচলের রূপালী ইলিশ, রাজা ইলিশ, যেটা এই যে 1200-1300 গ্রাম সাইজ ভরপুর পাওয়া যাচ্ছে আপনার এখন। মানে এটাই উপযুক্ত সময় আপনার এই যে 1200-1300 গ্রাম সাইজের ইলিশগুলো নেওয়ার আপনার। আর এই যে দেখতে তো পাচ্ছেন, মানে আমি তো বললাম যে এই মাছগুলো সবগুলোই আপনাদের জন্য আসতেছে আপনার। এই যে ভরপুর মাছ, উপর নিচ সব এক সমান, একটা একটা করে বাছাই করে নিয়ে এসে আবার একটা একটা করে মাছ বাছাই করবো, তারপর আপনার বাসায় পাঠাবো। আর হ্যাঁ, এই সব মাছ নিতে আপনাকে এক টাকাও দেওয়া লাগবে না ভাই। আপনারা অনলাইনে ফেক পেজে না গিয়ে nahid's world থেকে নিয়ে এরকম বড় বড় সাইজের ইলিশ, আমি বললাম আপনি জিতবেন। ইলিশ খেয়ে আপনি স্বাদ পাচ্ছেন না, মজা পাচ্ছেন না, সেটা nahid's world পাবেন। আর হ্যাঁ, কি মাছ লাগবে আপনার? এই যে বোয়াল মাছ, এইটা উপযুক্ত সময় এখন, কারণ এখন পানি কমতেছে, এখন ভালো ভালো বোয়াল মাছ পাওয়া যাচ্ছে আপনার। এই যে দেখেন, একটা প্রায় আপনার 10 কেজি প্লাস সাইজের বোয়াল মাছ আসছে, কত সুন্দর, মানে ঘাটে ধরা পড়ছে, তারপর সরাসরি nahid's world অফিসে চলে যাচ্ছে আপনার। এই হচ্ছে nahid's World-এর বড় সাইজের বোয়াল মাছ, যেটা আপনি চাইলেই আপনার মা বাবাকে উপহার পাঠাতে পারেন। তারপর আমাদের এখানে রয়েছে আপনার বিশাল বড় সাইজের আপনার বাইম মাছ, কিন্তু এখানে একদম আমাদের দেশীয় বাইম যেটা, এইটা তো সামনে তো আপনার হচ্ছে গিয়ে মানে বর্ষার শেষের দিকে তো আপনার এখন কিন্তু পানি শুকাচ্ছে, এখন কিন্তু ভালো পরিমাণে আমাদের দেশীয় বাইমটা পাওয়া যাচ্ছে আপনার। তো এই যে বাইমের সাইজগুলো মাশাআল্লাহ অনেক ভালো ভালো আপনার। এই যে দেখেন কত বড় বড় সাইজের বাইম মাছ পাওয়া যাচ্ছে। আর দেশীয় বোয়ালের ভিতরে অনেকেরই পছন্দ এরকম ছোট ছোট সাইজের বোয়াল মাছগুলো আপনার, যেগুলো 2-3 কেজি সাইজের হয়, এগুলো কিন্তু ভালো পাওয়া যাচ্ছে আপনার এখন। তারপর আমাদের বেলে মাছ যেটা, আমাদের পদ্মার বেলে যেটা, এইটা হচ্ছে গিয়ে আমাদের পদ্মার এই যে এগুলা, তো এগুলো কিন্তু পাচ্ছেন nahid's World থেকে। এগুলো কিন্তু ভালো সাইজের আপনার, 3টা 4টা 1 কেজি হবে আপনার, বিশাল বড় সাইজের। আমাদের এখানে ডিমা চিংড়ি যেটা, এটাও ভালো পাওয়া যাচ্ছে। তারপরে যেখানে পাবদা রয়েছে আপনার, আমাদের সাতক্ষীরা নোনা যেটা হচ্ছে তেলাপিয়া আপনার, এটা রয়েছে। তো এইসব মাছ nahid's World থেকে পাচ্ছেন অগ্রিম কোনো টাকা ছাড়াই কিন্তু। আপনারা যারা আসলে ভরা সিজনে ইলিশ অর্ডার করতে চাচ্ছেন, এটাই উপযুক্ত সময়, আর মাত্র 20 দিন পাবেন। এরপর কিন্তু আসলে ইলিশ আর পাওয়া যাবে না প্রায় 1 মাস, যেহেতু অভিযান শুরু হবে। অর্ডার করুন nahid's World থেকে অগ্রিম কোনো টাকা ছাড়া। আসসালামু আলাইকুম।